I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough
So now you're telling me you wanna touch your mic first, even though you have the fucking rhyme, not even rap first. It's all good, but keep me the same traces. Providing fucking bases, overcoming all faces. So now you're telling me you wanna touch your mic first, even though you have the fucking rhyme, not even.
তো হ্যালো গাইস, তো আমি আবারও একটা নতুন ভিডিও নতুন কালেকশন নিয়ে চলে এসেছি আপনাদের কথা ভেবে। তা আমরা শোরুমে এসেছি, হাসুন শোরুম। তা দাদার কাছে জেনে নেবো কোথায় অ্যাড্রেস, কোথায় আসতে হবে, তা জেনে নিলে দাদার কাছ থেকে। দাদা বলতেন।
এটা হাসুন তিন মাথা, রামপুরহাট থেকে 8 কিলোমিটার দূরে। এখানে আসবে, পাইকারি রেটে গাড়ি পাওয়া যায়। আপনাদের এই গাড়িগুলো দেখাচ্ছি, গাড়িগুলো সব পাইকারি রেটে, কম রেটে আপনারা এখানে পেয়ে যাবেন।
খুব কম রেটে পেয়ে যাবেন দাদার কাছে, অনেক কম দামে, কোথাও পাবেন না এত কম দামে গাড়ি।
160 সিসি গাড়ি, শুধু 5 মাসের 1,30,000 টাকায়,
1,30,000 টাকায় এন,
কোনো ডিসকাউন্ট নাই। যা দাম ভিডিওতে যে দাম বলবো সে দামে গাড়ি, কোনো খুঁত নাই, এবং নিউ কন্ডিশন গাড়ি, শুধু 5 মাসের গাড়ি 1,30,000 টাকা।
1,30,000 টাকার দাম।
এনএস আছে নিউ মডেল 125 সিসি, 5 মাসের গাড়ি, শুধু পড়ে যাবে আপনার 95।
95, শুধুমাত্র 95,000 টাকা নিয়ে এসেন, নিয়ে চলে যান। এনএস 125 খুব কম দামে পাবেন দাদার কাছে।
আর একটা আছে এনএক্স, এটা বয়স আছে 1 বছর 7 মাস মতন, এটা শুধু পেয়ে যাবেন আপনারা 72,000, শুধু 72,000-এ। একবার অরিজিনাল কালার আছে, এখানে কোনো গাড়ি যদি কালার করা থাকে আমরা বলে দিয়ে, আর 29 গাড়ি আছে, গাড়ি দেখার কিছু নাই। গাড়ি যদি কোনো কাজ থাকে আমি কাজ করে দিব, আপনারা বসে থাকবেন, গাছ সার্ভিসিং ফুল সার্ভিসিং করে গাড়ি হ্যান্ড ওভার করবো।
তারপরে পালসার 125,
পালসার 125 সিসি গাড়ি আছে, এটা বয়স আছে, বেশ বয়স নাই, যে মোটামুটি এটা বয়স ওই 2 বছর বয়স আছে, গাড়ি ওকে আছে, এটা আপনারা পেয়ে যাবেন শুধু 58,000 টাকায়, শুধু 58,000 টাকায়।
শুধু 18,000 টাকা পালসার 125। তারপর আর একটা আছে পালসার 125,
তার পাশে আর একটা আছে 125 পালসার, এটা আপনারা পেয়ে যাবেন শুধু 57,000 টাকায়।
57,000 টাকায় পালসার 125। তারপর আর একটা পালসার 150,
তার পাশে আছে পালসার 150 টুইন ডিসের টপ মডেল, এটা আপনারা পেয়ে যাবেন শুধু 37,000 টাকায়, শুধু 37,000।
37,000 টাকা মাত্র পালসার 150। খুব কম দামে পাবেন দাদার কাছে আসবেন, কিস্তি অ্যাভেলেবেল আছে। দাদা কি কি কিস্তি আছে আপনার কাছে?
এইখানে বাজারে বাইক বাজারের ফাইন্যান্স আছে আর শ্রীরামের ফাইন্যান্স আছে, যে ফাইন্যান্স করবে সে ফাইন্যান্সে হয়ে যাবে।
হ্যাঁ, কতটা?
এইটা আছে এস্টিম, শুধু আপনারা পেয়ে যাবেন 35,000 টাকায়,
35,000 টাকা এক্সট্রিম,
শুধু 35,000 টাকায়। বয়স আছে মোটামুটি 3.5 থেকে 4 বছর।
3.5 থেকে 4 বছর বয়স আছে এক্সট্রিম। তারপরে অ্যাপাচি আরটিআর, সবথেকে পছন্দের ড্রিম বাইক,
আরটিআর আছে, শুধু আপনারা পেয়ে যাবেন শুধু 43,000 টাকায়, শুধু 43,000 টাকায়। ফুল কন্ডিশন ওকে আছে।
43,000 টাকা আরটিআর। দেখলেন আপনারা, কোথাও পাবেন না এত কম দামে। দাদা দিয়ে দিয়েছে কম দামে, খুব কম দামে, আপনারা এসে নিয়ে চলে যাবেন। তারপর আর একটা আরটিআর
BS6 এর আরটিআর আছে, BS6 এর আরটিআর ফুল কন্ডিশন ওকে আছে, অরিজিনাল কালার আছে, এটা পেয়ে যাবেন শুধু 67,000।
67,000 টাকা
যে দাম বলছি আমি, যে দাম বলছি ভিডিওতে ওই দামে পেয়ে যাবেন।
আরটিআর 160,
গাড়ি যদি কোনো প্রবলেম পায় সে গাড়ি আমি কমপ্লিট করে দেবো। তার পাশে আছে 4V, এটা ফুল কন্ডিশন ওকে আছে, মোটামুটি বয়স 4 থেকে 4.5 বছর 5 বছর হবে। এটা অরিজিনাল কালার আছে, ফুল কন্ডিশন আছে ওকে। এটা যদি কোনো কাজ কাম থাকে আমি করে দিব। এটা শুধু পেয়ে যাবেন 58,000 টাকায়, শুধু 58,000।
58,000 টাকায় আরটিআর 4D খুব কম দামে পেয়ে যাবেন দাদার কাছে। তারপরে সবথেকে পছন্দের ড্রিম বাইক R15 version 3, দাদা এটার দাম কত আছে?
R15 version 3 শুধু আছে 5 মাস বয়স, এটার দাম আছে 1,50,000 ফিক্সড রেট। এবারে 29 গাড়ি শুধু 4,000 কিলোমিটার চলে।
4000 কিলোমিটার চলেছে, খুব কম চলা,
তার পাশে আছে রাইটার, এটার বয়স আছে মোটামুটি 1-1.5 বছর বয়স আছে, এটা আপনারা পেয়ে যাবেন 75,000-এ, শুধু 75,000।
75,000 টাকা এটা
হ্যাঁ, কোনো স্ক্র্যাচ নাই, কোনো কিছু নাই, ফ্রেশ গাড়ি, শুধু 75,000, সব অরিজিনাল কালার।
একদম অরিজিনাল কালার। দেখলেন আপনারা, এত কম দামে পাবো না দাদা, কম দামে আপনারা দিয়ে দিয়েছে। তারপরে FZX দেখে নেবো
এখানে আছে FZX, এটা আপনারা পড়ে যাবে শুধু 65,000 টাকায় পেয়ে যাবেন, শুধু 65,000, 3 বছরের গাড়ি, ফুল কন্ডিশনের কাছে শুধু 65,000 টাকায়, 3 বছরের গাড়ি।
65,000 টাকা। তারপরে অ্যাভেঞ্জার 150,
তার পাশে অ্যাভেঞ্জার আছে আপনার 5 বছরের, এই গাড়িটা আপনারা পেয়ে যাবেন শুধু 38,000 টাকায়, শুধু 38,000 টাকায়
শুধু 38,000 টাকায় অ্যাভেঞ্জার, খুব কম দামে আপনাদের পছন্দের ড্রিম বাইক।
অ্যাভেঞ্জার। আর একটা শোরুম আছে পাশে, এটা আপনাদেরকে দেখাচ্ছি।
তো আরো গাড়ি দেখে নেবো আমাদের আর একটা শোরুমে। তো প্রথমে দেখলে হুন্ডা
হুন্ডা ইউনিকর্ন আছে, এটা আছে 10 বছরের গাড়ি, এটা আপনারা পেয়ে যাবেন শুধু কম রেঞ্জে, শুধু 18,000 টাকায়, শুধু 18,000 টাকায়, 10 বছরের গাড়ি।
শুধু 18,000 টাকায়, খুব কম দামে, আপনারা এত কম দামে পাবেন না কোথাও। আপনারা আসবে এসে নিয়ে চলে যাবেন।
গাড়িটা দেখান দাও,
দেখে খুব কম দামে,
18,000 টাকা শুধু।
শুধু 18,000 টাকা এসে নিয়ে চলে যান,
তারপরে যে প্যাশন আছে, এটা পেয়ে যাবেন ইসিজে গাড়ি, এটা আপনার বয়স মোটামুটি 4.5 থেকে 5 বছর, এটা আপনারা শুধু পেয়ে যাবেন 40,000 টাকায়, শুধু 40,000 টাকায়।
শুধু 40,000 টাকায় প্যাশন
ফুল কন্ডিশন ওকে আছে, অরিজিনাল কালার আছে, 40,000 টাকায়। তারপরে আপনাদেরকে স্কুটি দেখাবো, জুপিটার, এটা আপনার আড়াই বছর বয়স আছে, এটা শুধু আপনারা পেয়ে যাবেন 45,000 টাকায়, জুপিটার।
স্কুটি 45,000 টাকায় জুপিটার, টিভিএস জুপিটার।
হ্যাঁ, তার পাশে আছে BS6 এর গ্যামার নিউ মডেল, অল্প বয়সের গাড়ি।
গ্ল্যামার BS6 এর আপনারা দেখলেন, খুবই একদম কম দামে পেয়ে যাবেন দাদার কাছে,
এটা শুধু আপনারা পেয়ে যাবেন 62,000, শুধু 62,000।
শুধু 62,000 টাকায়।
ফুল কন্ডিশন ওকে আছে, অরিজিনাল গাড়ি।
তারপরে টিভিএস এনটর্ক
টিভিএস এনটর্ক, এটা আপনারা পেয়ে যাবেন শুধু 45,000 টাকায়।
শুধু 35,000 টাকায় টিভিএস এনটর্ক,
যা কাজ কাম থাকবে, যদি কাজ থাকে কাজ কমপ্লিট করে ফুল সার্ভিসিং করে দেবো শুধু 45,000 টাকায়। তার পাশে আছে প্লেজার, এটা আপনারা আরো কমে পেয়ে যাবেন শুধু 22,000 টাকায়।
শুধু 22,000 টাকা পেয়ে যাবেন। খুব কম দামে দাদার কাছে আসবে, এসে নিয়ে যাবেন, খুব কম দামে পাবেন গাড়ি পাইকারি।
তার পাশে আছে ম্যাক্সট্রো, এটা পেয়ে যাবেন আপনারা শুধু 32,000 টাকায়, শুধু 32,000 টাকায় ম্যাক্সট্রো।
তারপরে
তারপরে আছে পি প্লাস, এটা পেয়ে যাবেন আপনারা 33,000 টাকায়।
প্লাস
যে দাম বলবো ওই দাম, একটা কম বেশি না ভিডিওর দামে। আপনারা ভিডিও দেখে আসবেন, কম রেঞ্জে পেয়ে যাবেন। যে গাড়ি যদি কোনো কাজ থাকে, কাজ আমি ফুল কন্ডিশন গাড়ির কাজ সার্ভিসিং করে দেবো। তার পাশে আছে শুধু আপনারা 18,000 টাকায় পেয়ে যাবেন স্কুটি, ফুল কন্ডিশন ওকে আছে।
18,000 টাকা স্কুটি,
তার পাশে আছে ডিসকভার, এটা পেয়ে যাবেন আপনারা 32,000 টাকায়। গাড়ি নিউ মডেলের ডিসকভার আছে, ডিস আছে সামনে, 110 সিসির গাড়ি,
ডিস সামনে ডিস আছে,
আপনারা পেয়ে যাবেন শুধু 32,000 টাকায়। এটা পেয়ে যাবেন আপনারা শুধু 30,000 টাকা। গাড়ি ইঞ্জিন টিঞ্জিন সব ওকে আছে, যেটা কাজ আছে আপনাকে করে দেবো 30,000 টাকায়।
হোন্ডা ড্রিম।
হোন্ডা ড্রিম আছে, এটা শুধু হোন্ডা সাইন, এটা আছে 8 থেকে 1 বছর বয়স আছে, এটা আপনারা পেয়ে যাবেন 58,000 টাকায়।
তারপরে গ্ল্যামার
গ্ল্যামার আছে BS4 এর এমএলটা আপনারা পেয়ে যাবেন 42,000 টাকায়।
42,000 টাকা গ্ল্যামার পাবেন BS6 এ, খুব কম।
BS6 এর সুপার আছে, এটা আপনারা পেয়ে যাবেন শুধু 58,000 টাকায়, শুধু 58,000 টাকায়।
তেল মাইলেজের রাজা সুপার স্প্লেন্ডার
তার পাশে পেয়ে যাবেন গ্ল্যামার আছে BS6 এর, এটা আপনারা পেয়ে যাবেন শুধু 52,000 টাকায়।
52,000 টাকায় গ্ল্যামার BS6,
passion pro আছে, এটা পেয়ে যাবেন 52,000 টাকায়, ফুল কন্ডিশন ওকে আছে।
52,000 টাকায় প্যাশন প্রো,
এটা পেয়ে যাবেন আপনারা স্প্লেন্ডার প্লাস, এটা আরো কম রেঞ্জে করে দেবো, এটা গাড়ি ওকে আছে, এটা পেয়ে যাবেন 47,000 টাকায়।
37,000 টাকায়, খুব কম দাম স্প্লেন্ডার প্লাস।
টিভিএস এর আছে ভিক্টর, এটা আপনারা 4.5 থেকে 5 বছরের গাড়ি, এটা পেয়ে যাবেন আপনারা 40,000 টাকায়।
তারপরে টিভিএস ভিক্টর, তারপরে এক্স ব্লেড
এক্স ব্লেডের ভাইজারটা এসছে, লাগিয়ে দেবো, এটা কমপ্লিট করে দেবো। কমপ্লিট করে বয়স বেশি নয়, মোটামুটি 3 বছরের গাড়ি আছে এক্স ব্লেড, এটা আপনারা পেয়ে যাবেন শুধু 58,000 টাকায় কমপ্লিট করে। হায়াতে আছে শুধু কম রেঞ্জে, শুধু কম রেঞ্জে 28,000 টাকা, 28,000 টাকা,
28,000 টাকা হায়াত সুজুকি হায়াত
6 বছরের গাড়ি 28,000 টাকা। BS6 এর অ্যাচিভার আছে, এটা আপনারা পেয়ে যাবেন শুধু 38,000 টাকায়।
38,000 টাকায় আছে বা খুব কম।
তারপরে আছে সিটি 100, অল্প বয়সের গাড়ি আছে, 3 বছরের, এটা আপনারা পেয়ে যাবেন 40,000 করে দেবো।
40,000 টাকা সিটি 100, 40, শুধুমাত্র 40,000 টাকা নিয়ে এসে আর নিয়ে চলে যান সিটি 100। প্লেটিনা,
এটা পেয়ে যাবেন আপনারা 48,000 টাকায়, 3.5।
আপনারা অনেকজনে আছেন কমেন্ট করছেন প্লেটিনা লাগবে, প্লেটিনা আপনারা পেয়ে যাবেন খুব একদম কম দামে। তেল সার্ভিসের রাজা আপনারা সবাই জানেন। তারপর আর একটা প্লেটিনা
তারপরে আছে BS6 এর ABS ওয়ালা প্যাটিনা, এটা আপনারা পেয়ে যাবেন 55,000 টাকায় পেয়ে যাবেন।
55 টাকা ABS, দেখতে পাচ্ছেন সামনে ABS, ABS।
এটা আপনারা পেয়ে যাবেন এসপি আছে, এটা আপনারা পেয়ে যাবেন শুধু 65,000 টাকায়।
তারপরে হুন্ডা হর্নেট
হুন্ডা হর্নেট, এটা আপনারা পেয়ে যাবেন শুধু 45,000 টাকায়, 5 বছরের গাড়ি আছে। গাড়িটা দেখিয়ে দাও, 45,000 টাকা আপনাকে এই গাড়ি কেউ পারবেন না।
50 টাকা এত কম দামে কেউ দিবে না হুন্ডা হর্নেট। তারপরে আমাদের দেখবো সব থেকে চাহিদা
HF deluxe 3 বছরের গাড়ি আছে, অরিজিনাল কালার আছে, কালারও ভালো আছে, ফুল কন্ডিশন ওকে আছে। এই গাড়িটা শুধু পেয়ে যাবেন আপনারা 58,000 টাকায়।
58,000 টাকা HF deluxe, খুবই কম পাওয়া যায় এই গাড়ি, আপনারা জানেন এই গাড়ি একবারে পাওয়া যায় না।
এক্সেল 100, 1 বছরের বয়স পর্যন্ত এক্সেল 100, 7 থেকে 8 মাসের গাড়ি, এটা আপনারা পেয়ে যাবেন শুধু 55,000 টাকায়।
55,000 টাকা এক্সেল 100, খুবই কম দামে। তারপর আমরা দেখে নেবো স্কুটি ম্যাস্ট্রো,
স্কুটি জি সিরিজের ম্যাক্সট্রোরা আছে BS6 এর, এটা আপনারা পেয়ে যাবেন 4 বছরের গাড়ি, এটা আপনারা পেয়ে যাবেন 42,000 টাকা।
42 টাকা ম্যাস্ট্রো। তারপর আমরা দেখে নেবো সুপার স্প্লেন্ডার
সুপার আছে 1 বছর 10 মাসের গাড়ি, এটা আপনারা পেয়ে যাবেন 60,000, 1 মাসের ফুল কন্ডিশন ওকে আছে।
60,000-এ। তারপরে অ্যাপাচি RTR 160,
RTR আছে শুধু গাড়ি 10 বছরের গাড়ি, এটা আপনারা পেয়ে যাবেন শুধু 42,000 টাকা।
42,000 টাকা অ্যাপাচি RTR 160। তারপরে ইয়ামাহা স্যালুটো
ইয়ামাহা স্যালোটো আছে 5 বছরের গাড়ি, এটা আপনার ফুল কন্ডিশন ওকে আছে, শুধু পেয়ে যাবেন আপনার 40,000 টাকায়।
40,000 টাকা ইয়ামাহা স্যালুটো, আপনারা খুব কম দামে পাবেন। দাদার কাছে এলে আপনারা ভালো ডিসকাউন্টে গাড়ি পেয়ে যাবেন।
এফজেড এর ভাইজার খোলা আছে, এটার বয়স আছে আপনার 3.5 বছর, 3 বছর না এই সিরিজ মানে 3 বছরের গাড়ি আছে, এটা আপনারা শুধু পেয়ে যাবেন 75,000।
75,000 টাকায় পেয়ে যাবেন আপনারা, খুব কম দামে পাবেন। আর যত গাড়ি দেখছেন দাদা পাইকারি
এখানে আসবেন হাসুন তিন মাথা, রামপুরহাট নলহাটি থেকে 8 কিলোমিটার, রামপুরহাট থেকে 12 কিলোমিটার দূরে হাসুন তিন মাথা, এখানে আসবেন। পাইকারি রেটে গাড়ি পাওয়া যায়। গাড়ি যদি কোনো প্রবলেম থাকে আমি এখানে আপনার চোখের সামনে সার্ভিসিং করে দেবো। আর 7 দিনের মধ্যে গাড়ির কাগজ ট্রান্সফার হবে। 7 দিনের মধ্যে গাড়ি ট্রান্সফার না হলে গাড়ি আমরা পয়সা দিয়ে আবার রিটার্ন করে নেবো 7 দিনের মধ্যে।
গাড়ির কাগজপাতি একদম ওকে আছে, আপনারা এসে নিয়ে যাবেন, আপনারা কাগজপাতি বলবেন।
এখানে ফ্রেশ কাগজ ছাড়া গাড়ি বেচা কিনা হয় না, পাইকারি রেটে গাড়ি বেচা কিনা হয়। আপনারা নিঃসন্দেহে আসবেন, এখানে আপনার সব রকম গাড়ি পাওয়া যাবে। যে গাড়ি লাগবে না থাকলে আপনি বলবেন, দুদিনের মধ্যে আপনাকে গাড়ি দেওয়া হবে।